আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার চ্যানেলের লাস্ট ব্লগটা যারা দেখেছেন তারা জানেন যে আমার হাজব্যান্ড বাংলাদেশে গিয়েছিলেন এবং আজকেই বাংলাদেশ থেকে উনি রিটার্ন করেছেন। তো বাসায় আসতে আসতে প্রায় 7টা 7:30টার মতো হয়ে গিয়েছিল। তো আসার পরই লাগেজ খোলা শুরু হয়েছে, যেহেতু লাগেজ অনেক কাঁচামাল আছে। এই প্রথম এত কাঁচামাল বাংলাদেশ থেকে এনেছি, মানে শাক সবজি মাছ কোনো কিছুই আর বাদ রাখিনি। আমার রিকোয়েস্টেই সব কিছু আনা হয়েছে। আমার হাজব্যান্ড আসলে এসব আনতে একদমই পছন্দ করেন না। উনি বলেন যে লন্ডনে তো সব কিছুই পাওয়া যায়, বাংলাদেশ থেকে আনার মতো কি আছে। যেহেতু এখন আম কাঁঠালের সিজন, তো চাচ্ছিলাম বাংলাদেশি আম কাঁঠাল এগুলো যাতে আমার হাজব্যান্ড নিয়ে আসেন। তো আমার রিকোয়েস্ট অনুযায়ী চেষ্টা করেছেন অনেক কিছুই আনার, তবে ওজনের একটা ব্যাপার স্যাপার আছে। 50 কিলো অ্যালাউ ছিল আমার হাজব্যান্ডের আনা, তো 50 কিলোর মতো এনেছেন জিনিস। আর অনেক কিছুই দেশে রেখে এসেছেন, কারণ ওজনে হয়নি। তো বাংলাদেশ থেকে কী কী আনা হয়েছে সব কিছুই আজকে ব্লগে দেখাবো, সেজন্য পুরো ব্লগটা আপনাদেরকে দেখতে হবে। অনেকেই দেখেছি শাড়ি গহনা অনেক কিছুই দেশ থেকে আনান, তবে এদিক দিয়ে এবার আমি একটু ব্যতিক্রম, এবার বাংলাদেশ থেকে শাড়ি গহনা কোনো কিছুই আনাইনি। এর আগে প্রতিবারই দেখা গেছে আমার হাজব্যান্ড বাংলাদেশে গেলে সালোয়ার কামিজ শাড়ি এগুলো আনাতাম, কিন্তু এবার চিন্তা করেছি এগুলো কোনো কিছুই আনাবো না, কারণ এখন আমি নিজে এগুলার বিজনেস করি। আলহামদুলিল্লাহ এগুলার কোনো প্রয়োজন নেই আমার এই মুহূর্তে। তো যেগুলোর প্রয়োজন সেগুলোর কথাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম, মানে খাবার দাবারের কথা। আর এমনিতেই আমার আম্মা শাশুড়ি ওনারা সবসময় এটা ওইটা দিয়ে থাকেন আমাদেরকে। তো এবার কিছু কিছু জিনিসের লিস্ট আমি নিজেই করে দিয়েছি। তো একে একে সব কিছু বের হচ্ছে। এগুলো হচ্ছে বাংলাদেশের ট্রেজার, আমার জন্য অনেক দামি। আর মানে কি যে খুশি লাগছিল, এই খুশিটা আসলে বলে বোঝানো যাবে না। আর এখন যে বক্সটা বের করা হচ্ছে এটা খুবই স্পেশাল। জীবনের এই প্রথম আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে মাছ এনেছেন। আসলে আমরা কখনোই বাংলাদেশ থেকে মাছ বা কাঁচা মাংস এগুলা আনিনি, এই প্রথম কাঁচা মাছ আনা হয়েছে। তাও আমি বলবো ফেসবুকের ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে বলেছিলাম আনার জন্য। তো এই গল্পটা একটু পরে করছি। আমার আইব বাসায় ছিল না, ওর বাবা যখন বাসায় আসেন আইব একটু বাইরে হাঁটতে বের হয়েছিল মেলিসার সাথে। তো বাসায় এসে দেখে যে ওর বাবা এসেছেন। মাশাআল্লাহ, ও দৌড়ে ওর আব্বুর কুলে। ও অনেক বেশি মিস করেছে ওর আব্বুকে, প্রতিদিন বলতো যে ওর বাবা কখন আসবে কখন আসবে। তো ফাইনালি ওর বাবাকে দেখে অনেক খুশি। আল্লাহুম্মা বারিক।
That's the good reaction. Are you?
Okay. Oh my God, my God. Where did you go? Huh?
I went out.
Went out, how is that? Hey, look at it, look at it.
এদিকে আমার আয়ুব বেশ খুশি ওর বাবাকে পেয়ে, মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। তো ওকে একটু সময় আদর করার পর এখন আবারও আমরা আমাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। যেহেতু মাছের বক্সটা দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম যে এটার অবস্থা কি, কারণ এটা অনেকক্ষণ ধরে প্লেনে ছিল, ফ্রোজেন করা ছিল মাছ অবশ্য। এখন ফ্রোজেনের অবস্থা কি, পানি ছেড়েছে কি না, এটা নিয়ে বেশ টেনশনে ছিলাম। এতগুলা মাছ তো দেখলাম যে না, মাছ এখনও শক্ত আছে, মাশাআল্লাহ নষ্ট হয়নি, মানে খুবই ভালো আছে। আরও অনেক মাছ বাংলাদেশে রেখে এসেছেন আমার হাজব্যান্ড। পর আমার বাবার বাড়ি থেকে আরও অনেক টাইপের মাছ দিয়েছিলেন, ওইগুলো আনতে পারেননি ওজনের কারণে। আসলে যে কোনো জিনিসই যখন ফ্রোজেন করা হয় তখন কিন্তু ওজনটা দ্বিগুণ হয়ে যায়, তো এই জন্য আর সব কিছু আনা সম্ভব হয়নি। অনেক জিনিস আসলে দেশে রাখা হয়েছে। আর এই প্রথমবার এত জিনিসের কথা আমি বলেছিলাম আনার জন্য। আমি সবসময় দেখা যায় বাংলাদেশ থেকে কোনো কিছু আনতে এত ইন্টারেস্টেড থাকি না, যেহেতু লন্ডনে সব কিছুই পাওয়া যায়। এখন লন্ডনে এমন কিছু নাই যে পাওয়া যায় না। তো ভাবি যে লন্ডনে যেহেতু সব কিছু পাওয়া যায়, তাইলে বাংলাদেশ থেকে কষ্ট করে কেন নিয়ে আসবো। তবে এবারে চিন্তাভাবনা একটু অন্যরকম। কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম দুই একজন আপু বাংলাদেশ থেকে মাছ এনেছেন, আর মাছগুলো একদম ফ্রোজেন, মানে যেভাবে এনেছেন ওইভাবেই আছিল আর কি। তো এটা দেখে আমি একটু ইন্সপায়ার্ড হলাম, চিন্তা করলাম যে নেক্সট টাইম যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে যাবে তো ওকেও বলবো যে আসার সময় যাতে বাংলাদেশ থেকে ফ্রেশ মাছ নিয়ে আসে। আমাদের লন্ডনে তো মাছ পাওয়া যায়, কিন্তু এগুলো ফ্রোজেন থাকে, অনেক দিনের পুরনো হয়তো থাকে। আর বাংলাদেশ থেকে নিজের হাতে মাছ আনলে বুঝে শুনে ফ্রেশ দেখে আনা যায়। যেমন আমার হাজব্যান্ড যে মাছগুলো এনেছেন, উনি নিজে মাছ বাজারে গিয়ে ফ্রেশ তাজা মাছ দেখে কিনে নিয়ে এসেছেন এবং ঘরের সবাই মিলে সুন্দর করে মাছগুলোকে কেটে বেছে দিয়েছেন। এটার যে একটা মজা, সেটা কিন্তু আমরা এদেশের মাছে পাবো না, কারণ এদেশের মাছগুলো অনেক পুরনো থাকে ফ্রিজে। বাসায় আনার পরেও দেখা যায় 1 মাস 2 মাসের মধ্যে এগুলো শেষ হয় না খেতে খেতে। সো এই জন্য চিন্তা করলাম বাংলাদেশ থেকে মাছটা আনা মনে হয় বেটার হবে। তো যাই হোক, মাছগুলা খোলার পরে এত খুশি লাগছিল, কারণ মাশাআল্লাহ মাছগুলো যেভাবে প্যাক করা হয়েছে একদম ওইভাবেই ছিল। আর প্যাকেজিংটা খুব সুন্দর করে করা হয়েছে ককশিটের বক্সে, সেজন্য মাছের কোনো স্মেল বা কোনো কিছুই বক্স থেকে বের হয়নি। তো এখন আমার আইবের গিফটগুলো ওকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো বাচ্চাদেরকে বলা হয়েছিল বাংলাদেশ থেকে ওদের জন্য কি আনা হবে, তো ওরা এক কথায় কোনো কিছুই চায় না, মানে বাংলাদেশ থেকে ওরা কোনো কিছুই চায় না। আর আমি বললাম যে শুধু শুধু দরকার নেই, কারণ এখানে লন্ডনে তো সব কিছুই কাপড় চোপড় বা গিফটের জন্য যা যা প্রয়োজন লন্ডনেই বেটার বাংলাদেশ থেকে। তো আমি বললাম যে কোনো কিছুরই দরকার নেই, বাচ্চাদেরও ওইরকম
Yes.
দেখি আব্বু দেখি, আইব দেখি, show me.
চাহিদা নেই। তো আইয়ুবকে জিজ্ঞেস করা হয়েছিল আইয়ুবের জন্য কি আনা হবে, তো আইয়ুব ওর বাবাকে বলে দিয়েছে ও সানগ্লাস চায়, ব্রেসলেট, তারপর ঘড়ি, এগুলো। তো আমার বাবাটা যা যা request করেছে সব কিছুই ওর বাবা ওকে এনে দিয়েছেন।
And he said the bracelet.
এগুলো পেয়ে তো আমার বাবাটা মহা খুশি।
Yeah, you got present for you. Yes, you said. Remember?
তারা গিয়া দেখাইরা।
A bracelet.
Yeah, peel do it. But you cannot do this, yeah. Ooh, look, look at this.
Let me see.
Come here.
দেখি, দেখি, বাবা, দেখি।
Don't open it. Yeah. Show, show, show Amu, show Amu. Show Amu first.
Come here. Let me see. And watch, দেখি, watch, watch.
তো যাই হোক, এখন বাংলাদেশ থেকে যা যা আনা হয়েছে সব কিছু প্যাকেট থেকে খুলবো।
Red glasses, red watch.
যেহেতু 10-12 ঘন্টা লাগেজের মধ্যে বন্দি ছিল এই জিনিসগুলো, সো এখন ঝটপট এগুলো ওপেন করে ডিপ ফ্রিজে রেখে দিব। যেগুলো ডিপ ফ্রিজে রাখার ওইগুলো ডিপ ফ্রিজে রাখবো, আর যেগুলো নর্মাল ফ্রিজে রাখার ওইগুলো নর্মাল ফ্রিজে রাখবো। তো এখানে যা যা দেখছেন সব কিছুই আমার আম্মা দিয়েছেন একদম নিজের হাতে বানিয়ে। তালের পিঠা আমার অনেক প্রিয়, তো এখানে আমার আম্মা তালের পিঠা বানিয়ে দিয়েছেন, সেই সাথে তালের যে রস সেটাও করে দিয়েছেন, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এখানে লতা আছে, লতাকে হালকা সিদ্ধ করে দিয়েছেন। আর এই লতাগুলো একদম চিকন চিকন লতা, লন্ডনে যেগুলো পাওয়া যায় অনেক সময় মোটা মোটা লতা পাওয়া যায়, আমার কেন জানি কচুর লতি এত মোটা মোটা পছন্দ না। সো আম্মা একদম চিকন চিকন কচুর লতি দেখে পাঠিয়েছেন, যেটা আমি পছন্দ করি। আর এখানে তালের রস, আসলে লন্ডনে কিন্তু তাল পাওয়া যায়, তালের রসও ফ্রোজেন পাওয়া যায়। তো ভাবলাম যেহেতু দেশ থেকে আমার হাজব্যান্ড আসছে, কেননা এখন তালের সিজন, তো আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে এখন তাল পাওয়া যায় কিনা, পাকা তাল। তো আম্মা বললেন অসুবিধা নেই, আমি জোগাড় করে দিব। তো এখানে তালের রস, সেই সাথে কচু। আমার আম্মা সিমের বিচি দিয়ে কচু খুব মজা করে ভুনা করতেন। অনেক দিন হয় আম্মার হাতের এই খাবারটা খাওয়া হয়নি। তো আমার আম্মা এই কথা শুনে কচু সেই সাথে সিমের বিচিও দিয়ে দিয়েছেন। কচুকে হালকা সেদ্ধ করে দিয়েছেন। ফ্রেশ কচু দিলে হয়তো লাগেজের ভাপে লাল হয়ে যেত পাতা। তো আম্মা বললেন যে এভাবে দিলে ভালো থাকবে। মায়েদের ভালোবাসা মনে হয় এরকমই হয়, মা ছাড়া এরকম এফোর্ট কেউই দিবে না। দেখুন এখানে আমার পছন্দের সব কিছু আমার আম্মা দিয়ে দিয়েছেন। আমের আচার, তিলের পুলি, নারিকেলের পুলি, ফ্রেশ কুড়োনো নারিকেল, তালের পিঠা, এখানে তিল মিক্স করা, যদি ইনকেস পিঠাগুলো নষ্ট হয়ে যায় যাতে করে আমি বানিয়ে খেতে পারি পিঠা। সেই সাথে আমার পছন্দের চিকন চিকন কচুর লতি, সিদ্ধ কচু, সব কিছু এমনভাবে রেডি করে দিয়েছেন যাতে করে আমার কোনো কষ্টই হয় না। তো একটু আগে বলেছি বাংলাদেশে এখন আম কাঁঠালের সিজন। তো এদিকে আমার হাজবেন্ড আম, তারপর সাতকরা, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার সাতকরা দিয়ে গরুর মাংস, তো ফ্রেশ সাতকরা। সিলেটিরা বাংলাদেশে গেলেই সাতকরা মাস্ট ওদের লাগেজে থাকে। সেই সাথে আদা জামির, এটা যারা সিলেটে থাকেন তারা চিনবেন। আদা জামিরটা সাধারণত আমরা মাছ দিয়ে রান্না করি। আর এখানে ফ্রেশ নারিকেল কুড়ানো আছে। আম্মাকে বলেছিলাম ফ্রেশ নারিকেল যাতে কুড়িয়ে দেন। এখানে কিন্তু ফ্রেশ নারিকেল মিলে, ঘরে এনে কুড়ানো আমার কাছে মনে হয় একটু ঝামেলা, আর ফ্রেশ নারিকেলের টেস্ট তো আর ফ্রোজেন নারিকেলে পাওয়া যায় না, তাই দেশ থেকে কুড়ানো নারিকেল পাঠানো হয়েছে। ফ্রোজেন করে রেখে দিব, যখন পিঠা বানাবো তখন বের করব। আর এদিকে তালের রসগুলোকে সুন্দর করে কন্টেইনারে রেখে দিয়েছি।
কারণ এগুলা তো আর 2-1 দিনের মধ্যে খাবো না, সো এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
যেদিন পিঠা বানাবো ফ্রিজ থেকে 4-5 ঘন্টা আগে বের করে নিলেই হবে।
তো বাংলাদেশ থেকে যা যা এসেছে সব কিছুই মোটামুটি সুন্দর করে গুছানো হয়েছে।
এই জিনিসগুলো বাংলাদেশে হয়তো সচরাচর পাওয়া যায়, কিন্তু আমার কাছে এই জিনিসগুলো মহামূল্যবান, কোনোভাবেই নষ্ট হতে দেয়া যাবে না। তাই তো আনার সাথে সাথেই সুন্দর করে সযত্নে আমি ফ্রিজে রেখে দিয়ে দিয়েছি, কারণ এগুলো আমার মায়ের হাতের দেয়া জিনিস বলে কথা। আমার শাশুড়িও কিছু খাবার রান্না করে দিতে চেয়েছিলেন, কিন্তু ওজনের কারণে ওইভাবে আনা সম্ভব হয়নি। তো এদিকে আমার শাশুড়ি চালের রুটি দিয়েছেন গরুর মাংসের সাথে যাতে খাই। গরুর মাংস আম্মা রান্না করে দিতে চেয়েছিলেন, কিন্তু ওজনের কারণে সম্ভব হয়নি আনা। আমার শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ির গাছের পেয়ারা, এই পেয়ারাগুলো খেতে এত বেশি মজা। আর এখানে আম আছে, কাঁঠালও আনার কথা ছিল কিন্তু ওজনের কারণে আনা হয়নি। এখানে আমার আম্মা চালের গুঁড়া, খেজুরের গুড়, আমসত্ত্ব, সেই সাথে আরও কি যেন দিয়ে দিয়েছেন। এই যে সিমের বিচি, শুকনো সিমের বিচি, কাঁঠাল বিচি, নাইলা শাক, আর এখানে শুকনো বড়ই, শীতল, আরও কী কী আইটেম যেন ছিল। এখানে লটকন বা বুবি যে যে নামে চিনেন, কচুরমুখী, মিষ্টি আলু, সাতকোড়া, তারপর বরিশালি আমড়া, আরও কী কী যেন ছিল। আমি আসলে সব কিছু দেখাতেও মনে হয় ভুলে গেছি। অনেক বছর পর আমি লুকলুকি ট্রাই করলাম। আমি জানি না আপনারা কি বলেন, আমরা তো সিলেটে এটাকে লুকলুকি বলি। এত মজা, লাস্ট কখন খেয়েছি আমি ভুলে গেছি, অনেক দিন আগে মনে হয় খেয়েছিলাম। যাই হোক, অনেক দিন পর এই ফলটা ট্রাই করে অনেক বেশি ভালো লাগছিল। তো এখন মাছগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি একটা একটা করে। আমার হাজব্যান্ড আসার 2 দিন আগেই ফ্রিজটাকে সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি, যাতে করে মাছগুলো সুন্দর করে রাখতে পারি। সব কিছু গুছাতে কয়েক ঘন্টা সময় লেগেছে, তারপরও ভালো লাগছিল যে এত দূর থেকে জিনিসগুলো আনা হয়েছে, সযত্নে জিনিসগুলো রাখা হয়েছে। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, লাইক শিং মাছ, রিঠা মাছ, বাচা মাছ, ইলিশ মাছ, আরও কী কী মাছ যেন আনা হয়েছে। আমি সব মাছের আসলে নামও চিনি না। আরও অনেক মাছ বাংলাদেশে রেখে আসা হয়েছে, যেহেতু ওজনে হয়নি। তারপরও আলহামদুলিল্লাহ যে এত কিছু আমার হাজব্যান্ড সহি সালামতে নিয়ে আসতে পেরেছেন। আর এই প্রথমবারই আমরা বাংলাদেশ থেকে মাছ আনলাম। নতুন একটা অভিজ্ঞতা হলো আমাদের। ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।